আজকের প্রথম প্রশ্ন, পদ্মা সেতুতে মোট কতটি পিলার আছে? 50টি, 70টি, 32টি, 42টি। সঠিক উত্তরটি হবে 42টি। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? জাম পাতা, বেল পাতা, তেঁতুল পাতা, নিম পাতা। সঠিক উত্তরটি হবে নিম পাতা। পৃথিবীর মধ্যে সবচেয়ে অলস প্রাণী কোনটি? হাতি, স্লথ, ভাল্লুক, গন্ডার। সঠিক উত্তরটি হবে স্লথ। কোন পাতার রস খেলে পেট ব্যথা দূর হয়? বেল পাতা, থানকুনি পাতা, কুল পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন রাজা তার নিজের বোনকে বিয়ে করেছিল? আকবর, শিবাজি, দাহির, চন্দ্রগুপ্ত। সঠিক উত্তরটি হবে দাহির। প্রতিদিন কি শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? সরিষা, কচু, পুঁই, কলমি। সঠিক উত্তরটি হবে পুঁই। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ট্রেন কত কিলোমিটার লম্বা? 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 5 কিলোমিটার। সঠিক উত্তরটি হবে 3 কিলোমিটার। পিৎজা খেলে শরীরে কোন রোগ হয়? সুগার, ক্যান্সার, রক্তচাপ, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে রক্তচাপ।